আসসালামু আলাইকুম। আজ চার অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, আঠারো আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, এগারো রবিউস সানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি শনিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। শুরু হয়েছে ইলিশ শিকারে নিষেধাজ্ঞা। সেপ্টেম্বরে সড়কে চারশো সতেরো জনের প্রাণহানি। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত চুয়ান্ন। বাগেরহাটে কথিত সাংবাদিক খুন। প্রতিবেশী নারীকে কুপিয়ে হত্যা। আমিরাতে ছেষট্টি কোটি টাকার লটারি জিতেছেন বাংলাদেশি হারুন। ছিন্নমূল নেতা হাবিব আর বেঁচে নেই। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। উপকূল ও দেশের নদ নদীতে ইলিশ মাছের নিরাপদ প্রজনন নিশ্চিত করতে আজ থেকে আহরণ, পরিবহন ও বিপণনে নিষেধাজ্ঞা শুরু হয়েছে। পঁচিশ অক্টোবর মধ্যরাত পর্যন্ত জেলেরা কোনো নদীতে ইলিশের জাল ফেলতে পারবে না। বাইশ দিন এই নিষেধাজ্ঞা বহাল থাকবে। পুলিশ, নৌ পুলিশ, র্যাব, কোস্টগার্ড এবং নৌবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনী নজরদারি জোরদার করেছে। ইউনিয়ন পর্যায়ে টাস্ক ফোর্স গঠন, জেলা ও উপজেলা প্রশাসন ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করছে। উপকূলের একশো পঁয়ষট্টি উপজেলা ও দেড় হাজার ইউনিয়নের ছয় লাখ বিশ হাজার জেলে ইলিশ আহরণে যুক্ত। এ পেশার সঙ্গে জড়িত আরও বিশ থেকে পঁচিশ লাখ মানুষ বিপণন, প্রক্রিয়াজাতকরণ, রপ্তানি, জাল, নৌকা তৈরি ও মেরামতের কাজে নিযুক্ত। সরকারের উদ্যোগে পঁচিশ কেজি করে পনেরো হাজার টন চাল বিতরণ করা হবে। সেপ্টেম্বর মাসে সারা দেশে চারশো ছিচল্লিশটি সড়ক দুর্ঘটনায় চারশো সতেরো জন মানুষ নিহত হয়েছেন। এসব দুর্ঘটনায় আহত হয়েছেন ছয়শো বিরাশি জন। নিহতদের মধ্যে তেষট্টি জন নারী ও সাতচল্লিশ জন শিশু রয়েছে। রোড সেফটি ফাউন্ডেশনের পক্ষ থেকে পাঠানো এক প্রতিবেদনে বলা হয়েছে, সেপ্টেম্বরে একশো একান্নটি মোটরসাইকেল দুর্ঘটনায় একশো তেতাল্লিশ জন নিহত হয়েছে, যা নিহতের চৌত্রিশ দশমিক দুই নয় শতাংশ।
মোটরসাইকেল দুর্ঘটনার হার ছিল তেত্রিশ দশমিক আট পাঁচ শতাংশ। এছাড়া দুর্ঘটনায় একশো বারো জন পথচারী নিহত হয়েছেন, যা মোট নিহতের ছাব্বিশ দশমিক আট পাঁচ শতাংশ। যানবাহনের চালক ও সহকারী নিহত হয়েছেন ছাপ্পান্ন জন। প্রতিবেদন অনুযায়ী নিহতদের মধ্যে ঊনপঞ্চাশ জন শিক্ষার্থী, আঠারো জন ব্যবসায়ী, নয় জন বিক্রয় প্রতিনিধি, সাত জন শিক্ষক, ছয় জন রাজনৈতিক নেতাকর্মী, ইউপি সদস্য এবং তিনজন সাংবাদিক ছিলেন। বিভাগভিত্তিক পরিসংখ্যানে দেখা যায়, ঢাকা বিভাগে সবচেয়ে বেশি দুর্ঘটনা হয়েছে। এ বিভাগে একশো আঠাশটি দুর্ঘটনায় একশো চব্বিশ জন নিহত হয়েছেন। চট্টগ্রাম বিভাগে চব্বিশ শতাংশ এবং রাজশাহী বিভাগে আঠারো দশমিক তিরাশি শতাংশ দুর্ঘটনা ঘটেছে। সবচেয়ে কম দুর্ঘটনা ও প্রাণহানি ঘটেছে বরিশাল বিভাগে, নিহত হয়েছে চোদ্দ জন। এদিকে সড়ক দুর্ঘটনার পাশাপাশি সতেরোটি নৌ দুর্ঘটনা ঘটেছে। এসব দুর্ঘটনায় একুশ জন নিহত ও নিখোঁজ রয়েছেন ছয় জন। পাশাপাশি উনত্রিশটি রেলপথ দুর্ঘটনায় সাতাশ জন নিহত ও তেরো জন আহত হয়েছে। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন আরও চুয়ান্ন জন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা সাত হাজার ছয়শো ছত্রিশ জন। বরগুনার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবুল ফাত্তা জানিয়েছেন, গত চব্বিশ ঘন্টায় বরগুনা সদর উপজেলায় ছত্রিশ, বেতাগী চার, বামনা চার ও পাথরঘাটায় দশজন নতুন করে আক্রান্ত হয়েছেন। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন একশো বাইশ জন। এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে তিয়াত্তর, আমতলী দুই, বেতাগী চার, বামনা পনেরো, পাথরঘাটা ষোলো এবং তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বারো জন চিকিৎসাধীন। এখন পর্যন্ত বরগুনা সদর উপজেলায় ছয় হাজার একশো উনচল্লিশ, তালতলী একশো পঁচানব্বই, বামনা তিনশো চুয়ান্ন, বেতাগী একশো তেষট্টি, আমতলী একশো চার এবং পাথরঘাটা উপজেলায় ছয়শো একাশি জন আক্রান্ত হয়েছেন। অন্যদিকে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাওয়া সাতান্ন জনের মধ্যে উনচল্লিশ জনের বাড়ি বরগুনা সদর উপজেলায়, এগারো জনের বাড়ি পাথরঘাটা, ছয় জনের বাড়ি বেতাগী ও একজনের বাড়ি আমতলী উপজেলায়। বাগেরহাটে হায়াত উদ্দিন নামে এক কথিত সাংবাদিক খুন হয়েছেন। তিনি ছিলেন বিএনপি নেতা, আবার মাদক মামলার আসামি।
বহুরূপী হায়াতুদ্দিন ছিলেন দৈনিক ভোরের চেতনার স্টাফ রিপোর্টার। তিনি ছিলেন ফেসবুকে অ্যাক্টিভ। তার বাসা বাগেরহাট পৌরসভার উত্তর হাড়িখালি। গতকাল সন্ধ্যায় তিনি একটি চায়ের দোকানে বসা ছিলেন। সাড়ে ছয়টার দিকে চার পাঁচজন যুবক এসে তাকে কুপিয়ে হত্যা করে। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে প্রতিবেশীর বাড়িতে মুরগি যাওয়ায় এক নারীকে কুপিয়ে হত্যা করেছে। এ ঘটনায় মোস্তফা মিয়া, তার ছেলে সাখাওয়াত হোসেন ও সাজ্জাদ হোসেনকে আটক করেছে পুলিশ। গতকাল সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে খৈরাটি গ্রামে এ ঘটনাটি ঘটেছে। নিহত রৌশনারা বেগম ওই গ্রামের আব্দুল জলিলের স্ত্রী। রৌশনারার পরিবারের সঙ্গে প্রতিবেশী মোস্তফার পরিবারের পূর্ব বিরোধ চলছিল। শুক্রবার সন্ধ্যায় রৌশনারার একটি মুরগি মোস্তফাদের বাড়িতে যায়। এ নিয়ে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে সাখাওয়াত দা হাতে দৌড়ে এসে রৌশনারার ঘাড়ে কোপ দিলে ঘটনাস্থলেই মারা যায়। সংযুক্ত আরব আমিরাতে এক প্রবাসী বাংলাদেশি লটারিতে দুই কোটি দিরহাম জিতেছেন, বাংলাদেশি মুদ্রায় যা ছেষট্টি কোটি চৌত্রিশ লাখ টাকা। শুক্রবার বিগ টিকিট আবুধাবি নামের ওই লটারির বিজয়ীদের নাম ঘোষণা করা হয়। লটারি বিজয়ী ওই বাংলাদেশি প্রবাসীর নাম হারুন সর্দার ওরফে নূর নবী সর্দার। চুয়াল্লিশ বছর বয়সী হারুন গত চোদ্দ সেপ্টেম্বর একটি লটারির টিকিট কিনেছিলেন। পেশায় ট্যাক্সি চালক এই প্রবাসী আরব আমিরাতের শারজা শহরে বসবাস করেন। বরগুনা জেলা রিকশা চালক ইউনিয়নের সাধারণ সম্পাদক, বাস্তহারা ছিন্নমূল সমিতির সাবেক সাধারণ সম্পাদক ও শ্রমিক নেতা হাবিবুর রহমান আর বেঁচে নেই। চিকিৎসাধীন অবস্থায় বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে তিনি আজ ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি অনেকদিন ধরে বিভিন্ন রোগে আক্রান্ত ছিলেন। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে।
মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। লঘুচাপের বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ফেনীতে তেত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল টাঙ্গাইলে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা বাহান্ন মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। শুরু হয়েছে ইলিশ শিকারে নিষেধাজ্ঞা। সেপ্টেম্বরে সড়কে চারশো সতেরো জনের প্রাণহানি। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত চুয়ান্ন। বাগেরহাটে কথিত সাংবাদিক খুন। প্রতিবেশী নারীকে কুপিয়ে হত্যা। আমিরাতে ছেষট্টি কোটি টাকার লটারি জিতেছেন বাংলাদেশি হারুন। ছিন্নমূল নেতা হাবিব আর বেঁচে নেই। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। Lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।